অবশেষে কলকাতার জনপ্রিয় বাংলা ছবির পরিচালক রাজ চক্রবর্তীকে বিয়ে করলেন জনপ্রিয় নায়িকা শুভশ্রী। তবে এই দুই তারকার বিয়েটা হচ্ছে খুব গোপনে। বিয়ের খবর নিশ্চিত করেছে শুভশ্রীর ঘনিষ্ঠ এক বন্ধু। কার্যত খানিকটা গোপনীয়তার সঙ্গে এঙ্গেজমেন্টটা সেরে ফেললেন রাজ শুভশ্রী। সকলকে জানিয়েই এগারোই মে বিয়ের পিঁড়িতে বসবেন তারা, জানালেন এমনটাই। একটু লুকোচুরি করে তড়িঘড়ি এঙ্গেজমেন্ট সেরে ফেললেন রাজ ও শুভশ্রী। বাগদানের সঙ্গে জোর কদমে চলছে বিয়ের অনুষ্ঠানের প্রস্তুতিও। কোথায় হবে, কি হবে সেই পরিকল্পনায় ব্যস্ত দুই পরিবার। ছবিতে একদিকে যেমন রয়েছে রাজের প্রিয় বন্ধু রুদ্রনীল, অন্যদিকে রয়েছেন শুভশ্রীর মা, রয়েছেন রাজের মা এবং বাবাও। বন্ধু শুভশ্রীর শুভ এই মুহূর্তে হাজির হয়ে গিয়েছিলেন শ্রেয়া পাণ্ডেও। অনুষ্ঠান পর্ব মিটে গেলে টুইট করে নিজেদের আংটি বদলের খবর জানান রাজ শুভশ্রী। দুজনের এক ঘনিষ্ঠের কথায়, শুভশ্রী আসলে গুছিয়ে সংসার করতে চায়। বিয়ের পর রাজের পরিবারের সকলের সঙ্গেই থাকবেও। তবে ঘনিষ্ঠরা বলছেন রাজ আর শুভশ্রীর মধ্যে শুভশ্রীকেই সবচেয়ে উত্তেজিত দেখাচ্ছিল। বিয়ের দিনটার জন্য যেন ওর আর তর সইছে না। এমনকি এঙ্গেজমেন্টের আংটিটা অবধি নিজেই কিনেছেন শুভশ্রী। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টস করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।